রেল লাইন থেকে ছিটকে গেল ট্রেন, ফের দেশে ট্রেন দুর্ঘটনা। এই মুহূর্তে আবারও ট্রেন দুর্ঘটনার খবর সামনে আসছে। ফের দুর্ঘটনার কবলে মালগাড়ি। জানা যাচ্ছে ছত্তিশগড়ের বিলাসপুরে এবার দুর্ঘটনা ঘটল। আরও একবার দর্শকদের জানাবো, ফের ট্রেন দুর্ঘটনা, লাইন থেকে ছিটকে গেল মালগাড়ির একাধিক বগি। ভয়াল দুর্ঘটনার খবর সামনে আসছে। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের বিলাসপুরে, এমনটাই জানা যাচ্ছে।
ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ মঙ্গলবার আবারও দেশে রেল দুর্ঘটনা। একের পর এক দুর্ঘটনায় রেল নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, দেশে ফের ট্রেন দুর্ঘটনা। এবার ট্রেন দুর্ঘটনা ঘটল ছত্তিশগড়ের বিলাসপুরে। রেল সূত্রে জানা যাচ্ছে, ছত্তিশগড়ের খোংসারা এবং ভানবর্তকের মাঝে মঙ্গলবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, কয়লা বোঝাই মালগাড়ি কয়লা বোঝাই মালগাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। সতেরোটি কামরা বেলাইন হয়ে গিয়েছে। দুর্ঘটনা এতটাই ভয়াল ছিল, একটা কামরার উপর আরেকটা কামরা উঠে গিয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। কেন বারবার দেশে এই ধরনের ঘটনা ঘটছে? এই ঘটনা তো ক্রমশ বেড়েই চলেছে। কার্যত রেলের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। রেল সূত্রে খবর, গোটা বিষয় নিয়ে তদন্ত চলছে। ইতিমধ্যেই আরেক দর্শকদের জানাবো, এই ঘটনার জেরে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। দুর্ঘটনার পরই উদ্ধার কার্যে নেমেছে রেল এবং স্থানীয় প্রশাসনের কর্তারা। এই মুহূর্তে আরো একবার দর্শকদের জানাবো, বিলাসপুরের কাছে আবারও রেল দুর্ঘটনা। এবার মালগাড়ি লাইনচ্যুত হলো। জানা যাচ্ছে একের পর এক বগি লাইনচ্যুত হয়েছে। মোট সতেরোটি বগি লাইন থেকে ছিটকে যায়। এই ঘটনা এতটাই ভয়ঙ্কর ছিল যে বেশ কিছু বগি দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছে বলে জানা যাচ্ছে। আরো একবার দর্শকদের জানাবো, ফের রেল দুর্ঘটনা। এবার দুর্ঘটনার কবলে মালগাড়ি। জানা যাচ্ছে এই দুর্ঘটনার জন্য যাত্রী পরিষেবাও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। উৎকল এক্সপ্রেস, দুর্গ উধমপুর এক্সপ্রেসের যাত্রাপথ পরিবর্তন করা হয়েছে। সেই সঙ্গে অম্বিকাপুর দুর্গ এক্সপ্রেস, দুর্গ অম্বিকাপুর এক্সপ্রেস সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। সেই সঙ্গে বেশ কিছু এক্সপ্রেস ট্রেনে যাত্রা পথের পরিবর্তন করা হয়েছে বলে খবর। ট্রেনের এই দুর্ঘটনা ঘটার ফলে রেলপথ এবং সিগন্যালের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আরো একবার দর্শকদের জানাবো, দেশে ফের ট্রেন দুর্ঘটনা। এই দুর্ঘটনা যেন ক্রমশ বেড়েই চলেছে। মঙ্গলবার আবারও লাইন থেকে ছিটকে গেল মালগাড়ি। যে খবর সামনে আসছে, কয়লা বোঝাই মালগাড়ি সতেরোটি কামরা বেলাইন হয়ে যায়। তার মধ্যে বেশ কিছু কামরা দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছে বলে খবর। ছত্তিশগড়ের খোংসারা এবং জ্ঞানবর্তকের মাঝে এই ঘটনাটি ঘটেছে। ঘটনার জেরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় রেলপথের এবং সিগন্যালের, তার জন্য বেশ কিছু ট্রেনকে বাতিল করা হয়। ছত্তিশগড়ের বিলাসপুরে ফের রেল দুর্ঘটনার জেরে ভোগান্তির মুখে পড়লেন রেল যাত্রীরা।